স্বাগতম আজকের আমাদের ইউটিউব চ্যানেলের লাইভে। যারা আমাদের এই লাইভে এসেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আশা করব পুরো লাইভটি জুড়ে আপনারা থাকবেন। আজকে আপনাদেরকে আমরা ফুল কমপ্লিট একটি মোটর বোরিং সেই ভিডিওটি কমপ্লিট করেছি এবং সেটি আজকে এই ইউটিউব লাইভের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতেছি। তাই বলছি, যারা এখনো Subscribe করেনি আমাদের চ্যানেলটি অবশ্যই Subscribe করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, যেন এই গুরুত্বপূর্ণ একটি লাইভ অন্যও দেখতে পারে। আজকে আমরা শুধু মোটর বোরিং সেটি দেখাবো না, আমরা সিসিটিভি এবং আমাদের থাই এবং অন্যান্য কাজের কিছু ভিডিও আজকে এখানে উপস্থাপন করা হবে, আপনারা সেই ভিডিওটি দেখতে পাবেন। এবং এই মোটরটি বোরিং করতে আনুমানিক কত টাকা খরচ লাগতে পারে আপনার, সেই ধারণাটিও দেওয়া হবে লাইভের শেষে। তাই আপনাদেরকে বলবো এই লাইভটি, পুরো লাইভটি আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ টেকনিশিয়ানরা কিন্তু রাতভর কাজ করে যাচ্ছে। দিনে কিন্তু তারা কমপ্লিট করতে পারে নাই সময় কম থাকার কারণে, যার কারণে কিন্তু রাত্রেও কিন্তু অন্ধকারের ভিতরেই সেই কাজটি সম্পূর্ণ করা হয়েছে। এবং আপনাদেরকে আজকে এই লাইভের মাধ্যমে ঠিক মোটর থেকে পানি উঠে তারপর আপনাদেরকে দেখাবো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আজকে এই লাইভটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সেজন্য সবাইকে বলবো যে পুরো লাইভটি সবাই দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন শেয়ার দিয়ে। আজকের এই লাইভটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই বলবো সবাই পুরো লাইভটি দেখবেন। এখানে যখন মোটর ঢুকানোর প্রস্তুতি নেওয়া হয় ঠিক সেই সময় কিন্তু আমাদের ইলেকট্রিশিয়ান মোটরটির ইলেকট্রিক লাইনটি তারা রেডি করে মিটার থেকে কিন্তু লাইন নেই, নিয়ে একটি 6 পিন বসায় দেয় এবং এই মোটরটি চালানোর মতন তারা প্রসেসিং কিন্তু রাত্রে তখন প্রায় 12টার মতন বাজে তারা কিন্তু সেই কাজটি কমপ্লিট করছে শীতের রাত। তারপরে কিন্তু তারা থেমে থাকে নাই, তারা কিন্তু সেই কাজটি কমপ্লিট করে তারপরে কিন্তু বাসায় ফিরেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব দক্ষতার সাথে কিন্তু যত্ন সহকারে কিন্তু সেই কাজগুলা করা হচ্ছে। একটি প্রবাসী ভাইয়ের বাড়ির কাজ করা হচ্ছে, উনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে বারবার দেখতেছিল কেমনে সেই কাজগুলো কমপ্লিট করে।
এবং আপনারা আমরা কিন্তু যে মোটর বোরিং এর যে কাজগুলো সেগুলো কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই আমাদের কম বেশি করা হয়। যদি আপনারা বাংলাদেশের অন্য কোথাও থেকে করাতে চান অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করলেই আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি পেয়ে যাবেন এবং অন্য ভিডিওতে ঢুকলে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি এবং মেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং লাইভের যে হেডলাইন চলতেছে সেই হেডলাইনে কিন্তু আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরও আমাদের নাম্বারটি, আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটি আপনারা চাইলে দেশের বাইরে থেকে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। আমাদের নাম্বারটি হচ্ছে 01919403851। এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে এবং বাংলাদেশ থেকে আমাদের সাথে খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতেন। এবং আমরা কিন্তু আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা আসলে কোন ধরনের কাজ করে থাকি। আমরা কিন্তু good luck Thai world, good luck world যেমন একটা কোম্পানি ওয়ার্ল্ড বোঝাই, তেমন কিন্তু আমরা ওয়ার্ল্ড কাজই করে থাকি। সেটি আপনারা অন্য ভিডিও বুঝতে পারবেন। আসলে কি এক ভিডিওতে সবকিছু তুলে ধরা যায় না, যার কারণে কিন্তু আমাদের প্রত্যেকটা কাজের ভিডিও আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলা দেখে নিতে পারেন এবং আপনারা কি কাজ করাইতে চান বা কি কাজের পরামর্শ দরকার সেটি কিন্তু আপনারা নিতে আমাদের কাছ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি চান সরাসরি কিন্তু আমাদের অফিসে এসেও আমাদের অফিস ভিজিট করে যেতে পারেন। আমাদের অফিস হচ্ছে 2 নং CNP বাজার, মাওনা, শ্রীপুর, গাজীপুর। আর এই যে মোটর বোরিংটা করা হচ্ছে সেটি হচ্ছে দেড় গুড়া মোটর। সেই মোটরটি কিন্তু এখানে স্থাপন করা হচ্ছে এবং এটি কিন্তু গাজীপুরেই আমাদের কাজটি করা হচ্ছে। আমাদের অফিসের থেকে খুব আমরা এর আগে ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় কাজ করেছি। আমাদের যে ফেসবুক পেজ আছে সেটা অনেক অনেক আগের যে ভিডিও, সেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কিন্তু মোটর বোরিং এর অনেক কাজ আমরা করেছি। এবং আমরা কিন্তু আপনার একটি বাড়ি যখন করবেন একটা বিল্ডিং, তখন বিল্ডিং এর যে সিভিলের কাজটা আছে সেই কাজটা ব্যতীত কিন্তু আমরা আপনার যত কাজ আছে সবকিছু কিন্তু আমরা করতে পারবো। এবং আপনার সিভিলের কাজ করতে যত সামগ্রীর প্রয়োজন, ইট, সিমেন্ট, বালু, খোয়া সবকিছু কিন্তু আমরা সরবরাহ করে দিতে পারবো সেদিক দিয়ে।
যারা প্রবাস থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তাদের জন্য কিন্তু আসলে এই ব্যাপারটা অনেক ইজি হয়ে যায়, কারণ আপনি যেহেতু প্রবাসে আছেন, আপনার দেশে একটা বাড়ি করলে তখন কিন্তু আপনার এত কিছু তদারকি করা খুবই কষ্টকর হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের উপর আপনার বাড়ির পুরো দায়িত্ব দিতে পারেন, আমরা কিন্তু সেই কাজটি খুব সুন্দরভাবে আমরা নিজ দায়িত্বে সেই কাজটি কিন্তু করে দিতে পারবো। আপনার কোনো চিন্তা, আপনার কোনো প্যারাই থাকবে না তখন, যখন আমরা কাজটি আমাদের দায়িত্বে নিয়ে নেব। এবং আমাদের এখানে কিন্তু সব টেকনিশিয়ানই আছে, যার কারণে কিন্তু বাইরে কোথা থেকে কিন্তু আমাদের কোনো টেকনিশিয়ান নিতে হয় না, কারণ আমাদের এখানে কিন্তু সকল ধরনের এক্সপার্ট টেকনিশিয়ান রয়েছে। আপনারা আমাদের যারা আমাদের ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা চাইলে আমাদের পূর্বের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমরা আসলে কোন ধরনের কাজ করে থাকি। এবং আমরা কিন্তু জানেন আমরা কিন্তু যে তার পাশাপাশি কিন্তু সিসিটিভি আমাদের অ্যাভেলেবেল চলে এবং ইলেকট্রিক আর যারা এসএস এর আলনা, দোলনা, খাট বা সোফা বা এসএস এর ডাইনিং টেবিল হোক, যেই কোনো আসবাবপত্র বানাইতে চান অবশ্যই কিন্তু বানাইতে পারেন। এবং আমাদের নিজস্ব তৈরি হচ্ছে আলনা, দোলনা এবং এসএস এর কাঠ, সেগুলো কিন্তু দিয়ে আমরা একটি ভিডিও বানাইছি। আমরা সেই ভিডিওটা কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং আশা করি আপনাদের পছন্দ হবে। আর আজকের এই যে কাজটি দেখছেন, মোটরটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে গেছে। এখন কিন্তু মোটরটি স্থাপন করা কমপ্লিট। এখন আমরা ইলেকট্রিক্যাল লাইনটা দিয়ে কিন্তু সেটা চেক করব যে আমাদের সারাদিনের এবং আজকে রাত গভীর হয়ে গেছে আমাদের কাজ করতে করতে, সেটির ফলাফল কি সেটি কিন্তু আমরা এখন চালিয়ে দেখব। যদি পানি উঠে আলহামদুলিল্লাহ, তাহলে কিন্তু সেই কাজটার একটা সফলতা পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান মোটরটি লাগাইছে এবং আমরা মোটর যে কন্ট্রোল বক্স আছে সেটাও কিন্তু ওয়ারিং করে ফেলেছি এবং আমরা ইলেকট্রিক্যাল লাইনটা কিন্তু এখন দিয়ে দেব এবং দেখব যে মোটরটিতে কি পানি উঠে কিনা আমাদের সারাদিনের পরিশ্রম। দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ানটা কিন্তু সেই মোটরটি স্থাপন করা কমপ্লিট হয়েছে। এখানে কিন্তু এই যে কন্ট্রোল বক্স থেকে লাইনটি দেওয়ার মাত্রই কিন্তু মোটর দিয়ে মোটর ভর্তি পানি পড়বে। আপনারা কাজেই অপেক্ষা করেন যে এখনই কিন্তু মোটর দিয়ে পানি বাইরে হবে এবং আপনাদের সারাদিনের আপডেটটি আমরা এখন জানি। আলহামদুলিল্লাহ দেখছেন কত সুন্দরভাবে মোটরটি ভর্তি, পাইপটা ভর্তি কিন্তু পানি বাইর হচ্ছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এবং আমাদের যে সার্ভিসটি পেয়ে কিন্তু কাস্টমার অনেক হেভি এবং যেই বড় ভাই বিদেশ থেকে পুরা ভিডিও কলের মাধ্যমে কিন্তু পুরা সেট আপটি দেখেছিল, উনিও কিন্তু অনেক হ্যাপি এবং খুশি হয়েছে, কারণ অনেক ভালো একটা সুন্দর সার্ভিস পাওয়ার জন্য। কারণ অনেকেই আছে কাজ করলে আজকে কাজ করলে কালকে জন্য একটু কাজ আটকিয়ে রাখে, কিন্তু আমরা সেটা করি না। আমরা কিন্তু রাত যত গভীর হোক না কেন অবশেষে কিন্তু আমরা সফলতা পেয়েছি এবং মোটর দিয়ে কিন্তু পানি বাইর হচ্ছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লাইভটির পরে কিন্তু আরেকটি ভিডিও আসতেছে, আপনারা কিন্তু লাইভ থেকে যায়েন না, আরও দুইটি ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাবো এবং সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাই এরপরে যে ভিডিওটি আসতেছে সেটির জন্য আপনারা প্রস্তুত রাখেন, সেটি কিন্তু এটির চেয়ে আরও গুরুত্বপূর্ণ একটি ভিডিও আসতে চলেছে। আপনাদেরকে বলবো অবশ্যই সেই ভিডিওটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ, আপনাদেরকে একটি ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো। ধন্যবাদ সবাইকে, ওই ভিডিওটিতে আসেন, আমি আছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অল কমপ্লিট একটি কাজ একই প্রতিষ্ঠান থেকে কিভাবে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটি কাজ করা হয়েছে ইন্টেরিয়র, এটি একটি ডেন্টাল কেয়ার হবে। প্রথম অবস্থায় পরিবেশ কেমন, কাজ করার পরে দোকানের পরিবেশটি কেমন হয় সেটি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। পার্ট টু পার্ট সেই কাজগুলা করা হয় যেন নিখুঁত এবং সুন্দর হয়, সেই জন্য কিন্তু আমরা প্রথম পারফেক্ট পজিশনে মাপ যোগ দেই এবং একটি ডেমো তৈরি করি, যেই ডেমোটির মধ্যে এই প্রপারলি যে ডিজাইনটি সেটি কিন্তু করা হয়। এখানে যে ডিজাইনটি করা হয়েছে সেটি কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান টিমে সেই ডিজাইনটি কমপ্লিট করে এবং এখানে কিন্তু ইলেকট্রিক, ইন্টেরিয়র এবং সিসিটিভি, পেন্ট ইত্যাদি সেই কাজগুলো কিন্তু আমাদের এখান থেকেই খুব দক্ষভাবে সেই কাজগুলো করা হয়েছে। এবং এই যে রুমটি আছে সেটি কিন্তু মাঝে একটি স্লাইডিং দেওয়া হয়েছে, কারণ এখানে এক জায়গায় কিন্তু রিসেপশন হবে, আবার এই পাশটা হতে ডাক্তার বসবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু সেই কাজগুলা করা হয়েছে। স্টেপ লাইট দিয়ে কিন্তু প্রপারলি একটা ডেকোরেশন করা হয়েছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এবং দোকানটি কিন্তু খুব কম জায়গায় এবং খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন রিসেপশনে যে একটি ডিজাইন সেটি কিন্তু অস্থির একটি ডিজাইন এবং যেখানে ডাক্তার বসবে ঠিক সেখানেও কিন্তু এরকম একটি ডিজাইন কমপ্লিট করা হয়েছে, সেটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। যদি এই কাজটি আপনারা করাইতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু এই কাজটি অ্যাভেলেবেল করা যাবে এবং যারা প্রবাস থেকে দেখছেন তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই ড্রয়িংটি দেবেন, সেই ড্রয়িং অনুযায়ী কিন্তু সেই কাজটি আমরা করে দিতে পারবো সারা বাংলাদেশ। তাই বলবো আজই আর দেরি না করে আজই কল করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমাদের এখানে আমাদের অন্য ভিডিওগুলা দেখলেই আপনারা বুঝতে পারবেন আমাদের কাজের মান, গুণগত মান ও দক্ষতা সম্পর্কে জানতে অবশ্যই ভিজিট করবেন আমাদের অন্য অন্য ভিডিও এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের কয়েকটা কাজের ভিডিও দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। স্বাগতম আজকের আমাদের ইউটিউব চ্যানেলের লাইভে। যারা আমাদের এই লাইভে এসেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আশা করব পুরো লাইভটি জুড়ে আপনারা থাকবেন। আজকে আপনাদেরকে আমরা ফুল কমপ্লিট একটি মোটর বোরিং সেই ভিডিওটি কমপ্লিট করেছি এবং সেটি আজকে এই ইউটিউব লাইভের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতেছি। তাই বলছি যারা এখনো Subscribe করেনি আমাদের চ্যানেলটি অবশ্যই Subscribe করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, যেন এই গুরুত্বপূর্ণ একটি লাইভ অন্যও দেখতে পারে। আজকে আমরা শুধু মোটর বোরিং সেটি দেখাবো না, আমরা সিসিটিভি এবং আমাদের থাই এবং অন্যান্য কাজের কিছু ভিডিও আজকে এখানে উপস্থাপন করা হবে, আপনারা সেই ভিডিওটি দেখতে পাবেন। এবং এই মোটরটি বোরিং করতে আনুমানিক কত টাকা খরচ লাগতে পারে আপনার, সেই ধারণাটিও দেওয়া হবে লাইভের শেষে। তাই আপনাদেরকে বলবো এই লাইভটি, পুরো লাইভটি আপনারা দেখবেন।
দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ টেকনিশিয়ানরা কিন্তু রাতভর কাজ করে যাচ্ছে। দিনে কিন্তু তারা কমপ্লিট করতে পারে নাই সময় কম থাকার কারণে, যার কারণে কিন্তু রাত্রেও কিন্তু অন্ধকারের ভিতরেই সেই কাজটি সম্পন্ন করা হয়েছে। এবং আপনাদেরকে আজকে এই লাইভের মাধ্যমে ঠিক মোটর থেকে পানি উঠে তারপর আপনাদেরকে দেখাবো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আজকে এই লাইভটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সেজন্য সবাইকে বলবো যে পুরো লাইভটি সবাই দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন শেয়ার দিয়ে। আজকের এই লাইভটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই বলবো সবাই পুরো লাইভটি দেখবেন। এখানে যখন মোটর ঢোকানোর প্রস্তুতি নেওয়া হয় ঠিক সেই সময় কিন্তু আমাদের ইলেকট্রিশিয়ান মোটরটির ইলেকট্রিক লাইনটি তারা রেডি করে মিটার থেকে কিন্তু লাইন নেই, নিয়ে একটি 6 পিন বসায় দেয় এবং এই মোটরটি চালানোর মতন তারা প্রসেসিং কিন্তু রাত্রে তখন প্রায় 12টার মতন বাজে তারা কিন্তু সেই কাজটি কমপ্লিট করছে শীতের রাত। তারপরে কিন্তু তারা থেমে থাকে নাই, তারা কিন্তু সেই কাজটি কমপ্লিট করে তারপরে কিন্তু বাসায় ফিরেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব দক্ষতার সাথে কিন্তু যত্ন সহকারে কিন্তু সেই কাজগুলা করা হচ্ছে। একটি প্রবাসী ভাইয়ের বাড়ির কাজ করা হচ্ছে, উনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে বারবার দেখতেছিল কেমনে সেই কাজগুলো কমপ্লিট করে। এবং আমরা কিন্তু এই যে মোটর বোরিং এর যে কাজগুলো সেগুলো কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই আমাদের কম বেশি করা হয়। যদি আপনারা বাংলাদেশের অন্য কোথাও থেকে করাতে চান অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করলেই আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি পেয়ে যাবেন এবং অন্য ভিডিওতে ঢুকলে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি এবং মেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং লাইভের যে হেডলাইন চলতেছে সেই হেডলাইনে কিন্তু আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরেও আমাদের নাম্বারটি, আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটি আপনারা চাইলে দেশের বাইরে থেকে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। আমাদের নাম্বারটি হচ্ছে 01919403851। এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। আমাদের সাথে দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে এবং বাংলাদেশ থেকে আমাদের সাথে খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা কিন্তু আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা আসলে কোন ধরনের কাজ করে থাকি। আমরা কিন্তু Good Luck Thai world, good luck world যেমন একটা কোম্পানি ওয়ার্ল্ড বোঝাই, তেমন কিন্তু আমরা ওয়ার্ল্ড কাজই করে থাকি। সেটি আপনারা অন্য ভিডিও বুঝতে পারবেন। আসলে কি এক ভিডিওতে সবকিছু তুলে ধরা যায় না, যার কারণে কিন্তু আমাদের প্রত্যেকটা কাজের ভিডিও আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলা দেখে নিতে পারেন এবং আপনারা কি কাজ করাইতে চান বা কি কাজের পরামর্শ দরকার সেটি কিন্তু আপনারা নিতে আমাদের কাছ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যদি চান সরাসরি কিন্তু আমাদের অফিসে এসেও আমাদের অফিস ভিজিট করে যেতে পারেন। আমাদের অফিস হচ্ছে 2 নং সিএনপি বাজার, মাওনা, শ্রীপুর, গাজীপুর। আর এই যে মোটর বোরিংটা করা হচ্ছে সেটি হচ্ছে দেড় গোড়া মোটর। সেই মোটরটি কিন্তু এখানে স্থাপন করা হচ্ছে এবং এটি কিন্তু গাজীপুরেই আমাদের কাজটি করা হচ্ছে। আমাদের অফিসের থেকে খুব আমরা এর আগে কিন্তু ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় কাজ করেছি। আমাদের যে ফেসবুক পেজ আছে সেটা অনেক অনেক আগের যে ভিডিওগুলো আছে সেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কিন্তু মোটর বোরিংয়ের অনেক কাজ আমরা করেছি। এবং আমরা কিন্তু আপনার একটি করবেন একটা বিল্ডিং, তখন বিল্ডিংয়ে যে সিভিলের কাজটা আছে সেই কাজটা ব্যতীত কিন্তু আমরা আপনার যত কাজ আছে সবকিছু কিন্তু আমরা করতে পারবো। এবং আপনার সিভিলের কাজ করতে যত সামগ্রীর প্রয়োজন, ইট, খোয়া সবকিছু কিন্তু আমরা সরবরাহ করে দিতে পারবো। সেদিক দিয়ে যারা প্রবাস থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তাদের জন্য কিন্তু আসলে ব্যাপারটা অনেক ইজি হয়ে যায়, কারণ আপনি যেহেতু প্রবাসে আছেন, আপনার দেশে একটা বাড়ি করলে তখন কিন্তু আপনার এত কিছু খুবই কষ্টকর হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের উপর আপনার বাড়ির পুরো দায়িত্ব দিতে পারেন, আমরা কিন্তু সেই কাজটি খুব সুন্দরভাবে আমরা নিজ দায়িত্বে সেই কাজটি কিন্তু করে দিতে পারবো। আপনার কোনো চিন্তা, আপনার কোনো প্যারাই থাকবে না তখন, যখন আমরা কাজটি আমাদের দায়িত্বে নিয়ে। এবং আমাদের এখানে কিন্তু সব টেকনিশিয়ানই আছে, যার কারণে কিন্তু বাইরে কোথা থেকে কিন্তু আমাদের কোনো টেকনিশিয়ান নিতে হয় না, কারণ আমাদের এখানে কিন্তু সকল ধরনের এক্সপার্ট টেকনিশিয়ান রয়েছে। আপনারা আমাদের যারা আমাদের ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা চাইলে আমাদের পূর্বের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমরা আসলে কোন ধরনের কাজ করে থাকি। এবং আমরা কিন্তু জানেন আমরা কিন্তু যে তার পাশাপাশি কিন্তু সিসিটিভির কাজটা আমাদের অ্যাভেলেবেল চলে এবং ইলেকট্রিক, আর যারা এসএস এর আলনা, দোলনা, খাট বা সোফা বা এসএস এর ডাইনিং টেবিল হোক, যেই কোনো আসবাবপত্র বানাইতে চান অবশ্যই কিন্তু বানাইতে পারেন। এবং আমাদের নিজস্ব তৈরি হচ্ছে আলনা, দোলনা এবং এসএস এর কাঠ, সেগুলো কিন্তু দিয়ে আমরা একটি ভিডিও বানাইছি। আমরা সেই ভিডিওটা কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং আশা করি আপনাদের পছন্দ হবে। আর আজকের এই যে কাজটি দেখছেন, মোটরটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে গেছে। এখন কিন্তু মোটরটি স্থাপন করা কমপ্লিট। এখন আমরা ইলেকট্রিক্যাল লাইনটা দিয়ে কিন্তু সেটা চেক করব যে আমাদের সারা দিনের এবং আজকে রাত গভীর হয়ে গেছে আমাদের কাজ করতে করতে, সেটির ফলাফল কি সেটি কিন্তু আমরা এখন চালিয়ে দেখব। যদি পানি উঠে আলহামদুলিল্লাহ, তাহলে কিন্তু সেই কাজটার একটা সফলতা পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান মোটরটি লাগাইছে এবং আমরা মোটর যে কন্ট্রোল বক্স আছে সেটাও কিন্তু ওয়ারিং করে ফেলেছি এবং আমরা ইলেকট্রিক্যাল লাইনটা কিন্তু এখন দিয়ে দেব এবং দেখব যে মোটরটিতে কি পানি ওঠে কিনা আমাদের সারাদিনের পরিশ্রম। দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ানরা কিন্তু সেই মোটরটি স্থাপন করা কমপ্লিট হয়েছে। এখনই কিন্তু এই যে কন্ট্রোল বক্স থেকে লাইনটি দেওয়ার মাত্রই কিন্তু মোটর দিয়ে মোটর ভর্তি পানি পড়বে। আপনারা কাজেই অপেক্ষা করেন যে এখনই কিন্তু মোটর দিয়ে পানি বাইরে হবে এবং আপনাদের সারাদিনের আপডেটটি আমরা এখন জানি। আলহামদুলিল্লাহ, দেখছেন কত সুন্দরভাবে মোটরটি ভর্তি, পাইপটা ভর্তি কিন্তু পানি বাইর হচ্ছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এবং আমাদের যে সার্ভিসটি কিন্তু কাস্টমার অনেক হেভি এবং যেই বড় ভাই বিদেশ থেকে পুরা ভিডিও কলের মাধ্যমে কিন্তু পুরা সেট আপটি দেখেছিল, উনিও কিন্তু অনেক হ্যাপি এবং খুশি হয়েছে, কারণ অনেক ভালো একটা সুন্দর সার্ভিস পাওয়ার জন্য। কারণ অনেকেই আছে কাজ করলে আজকে কাজ করলে কালকে জন্য একটু কাজ আটকিয়ে রাখে, কিন্তু আমরা সেটা করি না। আমরা কিন্তু রাত যত গভীর হোক না কেন অবশেষে কিন্তু আমরা সফলতা পেয়েছি এবং মোটর দিয়ে কিন্তু পানি বাইর হচ্ছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লাইভটির পরে কিন্তু আরেকটি ভিডিও আসতেছে, আপনারা কিন্তু লাইভ থেকে যায়েন না, আরও দুইটি ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাবো এবং সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাই এরপরে যে ভিডিওটি আসতেছে সেটির জন্য আপনারা প্রস্তুত রাখেন, সেটি কিন্তু এটির চেয়ে আরও গুরুত্বপূর্ণ একটি ভিডিও আসতে চলেছে। আপনাদেরকে বলবো অবশ্যই সেই ভিডিওটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ, আপনাদেরকে একটি ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো। ধন্যবাদ সবাইকে, ওই ভিডিওটিতে আসেন, আমি আছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অল কমপ্লিট একটি কাজ একই প্রতিষ্ঠান থেকে কিভাবে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটি কাজ করা হয়েছে ইন্টেরিয়র, এটি একটি ডেন্টাল কেয়ার হবে। প্রথম অবস্থায় দোকানটির পরিবেশ কেমন, কাজ করার পরে দোকানের পরিবেশটি কেমন হয় সেটি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। পার্ট টু পার্ট সেই কাজগুলা করা হয়, কাজটি যেন নিখুঁত এবং সুন্দর হয় সেই জন্য কিন্তু আমরা প্রথম পারফেক্ট পজিশনে মাপ যোগ দেই এবং একটি ডেমো তৈরি করি, যেই ডেমোটির মধ্যে এই প্রপার ডিজাইনটি সেটি কিন্তু করা হয়। এখানে যে ডিজাইনটি করা হয়েছে সেটি কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান টিমে সেই ডিজাইনটি কমপ্লিট করে এবং এখানে কিন্তু ইলেকট্রিক, ইন্টেরিয়র এবং সিসিটিভি, পেন্ট ইত্যাদি সেই কাজগুলো কিন্তু আমাদের এখান থেকেই খুব দক্ষভাবে সেই কাজগুলো করা হয়েছে। এবং এই যে রুমটি আছে সেটি কিন্তু মাঝে একটি স্লাইডিং দেওয়া হয়েছে, কারণ এখানে এক জায়গায় কিন্তু রিসেপশন হবে, আবার এই পাশটা হতে ডাক্তার বসবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু সেই কাজগুলা করা হয়েছে। স্টেপ লাইট দিয়ে কিন্তু প্রপারলি একটা ডেকোরেশন করা হয়েছে।